উত্তরপ্রদেশে সদ্য মিটেছে বিধানসভা ভোট, আবারও ক্ষমতায় ফিরেছে গেরুয়া শিবির। আর বিধানসভার ভোট মিটতে না মিটতেই শুরু হয়ে গেছে বিধান পরিষদ ভোটের প্রস্তুতি। উত্তরপ্রদেশ সহ ভারতের ৮ রাজ্যে হয় এই বিধান পরিষদের ভোট। উত্তরপ্রদেশের বিধান পরিষদের আসন সংখ্যা ১০০, কিন্তু ৩৯টি পদের বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রার্থী দেওয়া হয়, আর বাকি পদগুলোতে থাকে বিভিন্ন উচ্চ পদের আধিকারিকরা। আর এই বিধান পরিষদের ভোটে সমাজবাদী পার্টির হয়ে গোরক্ষপুর থেকে প্রার্থী হলেন ডক্টর কাফিল খান। ডাক্তার কাফিল খান দেশে চর্চিত অন্যতম নাম, জনদরদি শিশু ডাক্তার হিসেবেই পরিচিত তিনি। ২০২০ সালে জনসমক্ষে এনআরসি ও সিএএ এর বিরোধিতা করায় তাকে যেতে হয় জেলে এবং তার উপর আরোপ করা হয় ইউএপিএ অ্যাক্ট। প্রায় দীর্ঘ এক বছর কাটাতে হয় জেলে। সেখানে চরম মানসিক ও শারীরিক নির্যাতনের শিকারও হতে হয় তাকে। কাল বুধবার সমাজবাদী পার্টির হয়ে গোরক্ষপুর থেকে প্রার্থী হয়ে মনোনয়নপত্র জমা দেন তিনি। এর আগে মঙ্গলবার অখিলেশ যাদবের সঙ্গে দেখা করে তার হাতে তুলে দেন তার লেখা গোরক্ষপুর হসপিটাল ট্র্যাজেডি বিষয়ক বই। আগামী ৯ এপ্রিল হবে ভোট গ্রহণ আর ১২ এপ্রিল হবে ভোট গণনা। Bureau report, NBTV.